নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপিটা হচ্ছে ছোলার ডাল আর সয়াবিন দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা এতই খেতে সুন্দর, দুর্দান্ত লাগবে, তোমরা মাছ মাংস সব সবজি খেতে ভুলে যাবে। আর বিশেষ করে যেসব বন্ধুরা চিকেন মটন খেতে সবসময় ভালোবাসেন, সেসব বন্ধুরাও চিকেন মটন খেতে একদমই ভুলে যাবেন। চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। রেসিপিটা করার জন্য এখানে আমি ছোলার ডাল আর সয়াবিন নিয়ে নিয়েছি। ছোলার ডালটা আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিটের জন্য। আর সয়াবিনটা আমি আগেই গরম জলে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি 100 গ্রাম আর সয়াবিন নিয়ে নিয়েছি 50 গ্রাম। বাচ্চারা তো একদমই ডাল খেতে পছন্দ করে না, আর এইভাবে রান্না করলে বাচ্চারা খুবই পছন্দ করবে ডাল আর সয়াবিন একসাথে রান্না করলে। এখন এগুলোকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে নেব। আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারটার মধ্যে আমি ডাল আর সয়াবিন ঢেলে নেব। আজকে আমি যে রেসিপিটা করে দেখাচ্ছি, তোমরা দেখলে মনে হবে যে আগে কেন আমরা এই রেসিপিটা জানলাম না। এখানে সয়াবিন আর ডালটা আমি পুরোটাই প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিয়েছি। এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো 4 কুচি আদা, আর দিয়ে দেবো 4 কুচি রসুন, আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা তোমরা বুঝে শুনে ব্যবহার করবে, যে যেমন ঝাল খাবে সে বুঝে ব্যবহার করবে। আর বাচ্চাদের জন্য তৈরি করলে একদমই লঙ্কাটা দেবে না। দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ পরিমাণ নুন, আর এর মধ্যে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে সয়াবিনটা আর ডালটা মাখা মাখা হবে, খেতে খুবই সুন্দর হবে। আর দিয়ে দেবো আমি 300 গ্রাম পরিমাণে জল। খুব বেশি জল দেবেন না বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কতটা পরিমাণে জল দিয়েছি। এখন আমি কুকারটাকে সিল করে দেবো। কুকারটা এখন আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এখন দুটো সিটি দিলেই হয়ে যাবে। খুব বেশি সিটি দেওয়ার প্রয়োজন নেই, যাতে গলে না যায়। দুটো সিটি দিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারটাকে আমি লাভিয়ে নেব। প্রেশার কুকার থেকে ডাল আর সয়াবিনটাকে লাভিয়ে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করে নিয়ে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আদা সিদ্ধ করে নিয়েছি। এখন ডাল আর সয়াবিনটাকে আমি সরিয়ে দেবো। গ্যাসের মধ্যে আগেই আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। আমি সাদা তেল ব্যবহার করেছি, তোমরা পারলে সর্ষের তেল ব্যবহার করতে পারো। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। আমি দুটো মিডিয়াম সাইজের আলু ব্যবহার করেছি। আলুগুলো আমি নাড়িয়ে চুড়িয়ে 2 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। আলুটা 2 মিনিট ধরে লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটা তুলে নেব। তোমরা আলুগুলো ঠিক এরকম গোল্ডেন কালার হলে তুলে নেবে। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা দারচিনি কাঠ, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা লবঙ্গ, একটা এলাচ। ফোড়নটাকে আমি একটু হালকা করে ভালো করে ভেজে নেব।
ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। ঠিক একইভাবে পেঁয়াজটাকে আমি নাড়িয়ে চড়িয়ে লাল করে ভেজে নেব। 2 মিনিট ধরে পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা 2 মিনিট ধরে ভাজার পরে ঠিক এভাবে কমে গেছে। এখন এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোর কুচিটাকে ঠিক পেঁয়াজের সাথে আমি 2 মিনিট ধরে ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেব, যাতে টমেটোটা গলে যায় আর টমেটোটাও ভালো মতন ভাজা হয়ে যায়। 2 মিনিট নাড়াচাড়ার পরে টমেটোটা এইভাবে কেটে গেছে। এখন আর পেঁয়াজ আর টমেটোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, আর সাথে দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা। আদা রসুনটাকে আমি মশলাটাকে 1 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। 2 মিনিট নাড়ানো চড়ানোর পরে আমার আদা রসুনের গন্ধটা কেটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো হাফ চামচ, তারপরে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন, তারপরে দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল মশলাগুলো কষানোর জন্য। এখন আমি সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, যেহেতু আমি আগেই লঙ্কা দিয়েছি, তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে তোমরা দিতে পারো। এখন আমি সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবে তত রান্নার টেস্টটাও বেড়ে যাবে। এখন আমি মশলাগুলো 2 মিনিট ধরে কষিয়ে মশলাগুলোর মধ্যে ভালো করে তেল তুলে নেব। মশলাগুলো আমার খুব 2 মিনিট ধরে ভালো করে কষানো হয়ে গেছে। মশলাগুলোর মধ্যে দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এখন মশলাগুলোর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো বেশ নাড়িয়ে চড়িয়ে 2 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব, যাতে আলুগুলো মশলার সাথে ভালোভাবে লেগে যায়। আলুগুলো আমি বেশ 2 মিনিট ধরে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন আলুগুলোর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা সয়াবিন আর ছোলা ডালগুলো। সয়াবিন আর ডালটাকে আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে একে একে অপরের সাথে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তোমরা যারা যারা এই মতো আমার ভিডিওটাকে দেখতে তারা তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ঠিক একইভাবে আমি ডালটাকেও 2 মিনিট ধরে কষিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেবে, দিয়ে ভাজবে। 2 মিনিট ধরে আমি ছোলার ডালটাকে আর আলু সয়াবিনটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 300 ml জল। খুব বেশি জলের প্রয়োজন নেই। এখন আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে দেবো, যাতে ডাল আর সয়াবিনটাকে আমি আধা সিদ্ধ করে রেখেছি।
আমি পুরো রান্নাটা একদম ঢাকা ব্যবহার করিনি, যেহেতু এখনও আমি ঢাকা দেবো না। ঠিক এইভাবেই ডাল সয়াবিন মিডিয়াম আঁচে সিদ্ধ হবে 4 থেকে 5 মিনিট। আমি খুব ভালো মতন ফুটিয়ে নেব। 4 মিনিট 5 মিনিট পরে তরকারিটা বেশ ভালো মতন ফুটে গেছে। আমি নাড়িয়ে চড়িয়ে দেবো ভালো করে। এখন এই সয়াবিনের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদ কালার দুটোই বাড়ে। চিনিটা দিয়ে আমি ভালো করে এখন নাড়িয়ে চড়িয়ে দেবো। এখন আমি আরও 2 মিনিট ধরে ভালো করে ফুটিয়ে নেবো, যেহেতু আমি ঝোল বেশি রাখবো না। বন্ধুরা, আমার আলু ডালের সয়াবিনটা হয়ে গেছে। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। কীভাবে সিদ্ধটা হয়ে গেছে আমি দেখাচ্ছি তোমাদের। দেখো খুব ভালোভাবে গলেও গেছে, নরম হয়ে গেছে। তোমরা বাড়িতে ঠিক এভাবে বানিয়ে নেবে। এখন আমি এর উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে রান্নার স্বাদ গন্ধটা দ্বিগুণ বেড়ে যায়। আমি লাভিয়ে নেবো এই রেসিপিটা। সয়াবিন আলুর ডালের রেসিপিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মিষ্টি কালার। তোমরা ছোলার ডাল আর সয়াবিনের রেসিপিটা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথেও জমে যাবে, রুটি লুচি পরোটা সব কিছুর সাথেই খেতে পারবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটাকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন নতুন।